الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওযুতে চার ফরজ। ওযুতে চার ফরজ। সমস্ত মুখ ধোয়া, দুনো হাতের কৌনি সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুনো পায়ের টাকনা সহ ধোয়া। ওযুতে চার ফরজ। ওযুতে চার ফরজ। সমস্ত মুখ ধোয়া, দুনো হাতের কৌনি সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুনো পায়ের টাকনা সহ ধোয়া। গোসলে তিন ফরজ। গরগরা সহ কুলি করা, গরগরা সহ কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। গোসলে তিন ফরজ। গোসলে তিন ফরজ। গরগরা সহ কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। তায়াম্মুমে তিন ফরজ। তায়াম্মুমে তিন ফরজ। তায়াম্মুমে তিন ফরজ। নিয়াত করা, সমস্ত মুখ একবার মাসেহ করা, দুনো হাতের কৌনি সহ একবার মাসেহ করা। এই দুদিন দেখা কেন, এদিক দেখাবে। তায়াম্মুমে তিন ফরজ। তায়াম্মুমে তিন ফরজ। নিয়াত করা। সমস্ত মুখ একবার মাসেহ করা। দুনো হাতের কনুই সহ একবার মাসেহ করা। দেখো তায়াম্মুম কিভাবে করতে হয়, এরকম একটু মাটি সঙ্গে রাখতে হবে, বুঝছো? এই দেখো একটা তায়াম্মুমের মাটি, ঠিক আছে? এইটা দিয়ে কিভাবে তায়াম্মুম করবা? আগে নিয়াত করবা। নিয়াত কিরকম হয়, কেমনি নিয়াত করবা? আমি নাপাকির থেকে পবিত্র হাসিল করার জন্য, নামাজ হাসিল করার, নামাজ পড়ার জন্য, আমি পবিত্রতা হাসিল করার জন্য আমি নামাজ পড়ি, মানে ও তায়াম্মুম করতেছি, এর নিয়াত করবো, মানে পবিত্র হওয়ার নিয়াত করতে হবে, তায়াম্মুম নিয়াত করতে হবে। আমি নাপাকির থেকে পবিত্র হাসিল করার জন্য নিয়াত করতেছি। তারপরে এরকম মাটি হাতে মাখবা, ডাইন হাতে বাম হাতে, ঠিক আছে? ডান হাতে বাম হাতে তারা এরকম মাটি মাখবা সব জায়গা, ঠিক আছে? হ্যাঁ, মাটি মাখার পরে 2 নম্বর সমস্ত মুখ একবার মাসে করতে হবে। এরকম দেখো, আমার দিক দেখো, এই দেখো, এরকম এই আঙ্গুল মিলাবা, আর দুইটা আঙ্গুলের খানা রাখবা। আমার দিক দেখো, এই যে দেখো, দেখো তো এমন কেমনে করে, সবাই দেখো, সবাই মাসে করে এরকম। দেখো, এই যে নিচের দিকে নামা, এখন নিচের দিকে আস্তে আস্তে টাইম নিয়ে নামা, এই যে নিচের দিকে নামা।
ভালো
হ্যাঁ,
একেবারে সুন্দর হয়েছে।
দেখছো? আবার দেখাই, দেখো এরকম মাসে করবা, সবাই দেখাও, সবাই হাতে মোবাইল মুখ বসবা, মাসে করো।
করছে।
এই যে আমার মধ্যে দেখো, এই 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 মুখ করো, এই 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 এই, কোনো জায়গা যেন খালি না থাকে। এই সমস্ত মুখ মাসে হলো। এরপরে দুই হাত মাসে করবা এরকম, দেখো। আবার হাতে মাটি মাখবা এরকম, এই যে মাটি দুই হাতে মাখবা সব জায়গা। এই যে দেখো, আমার দিকে দেখাও। এবার এই ডান হাত মাসে করবা, এই কেমন, এই দেখো আমার দিকে দেখাও, এইরকম হাতের মাঝখানে রাখবা, রাইখা এই তিনটা আঙ্গুল হাতের নিচে যাবে, দুইটা আঙ্গুল বাদ থাকবে। এই দেখো কেমনে, এই দেখো আস্তে আস্তে আস্তে, একেবারে কোনো জায়গা যেন বাকি না থাকে। এই দেখো একেবারে তনুর উপরে নিয়ে যাবা, এই তনুর উপরে নিয়ে, এই কোনো নেওয়ার পরে হাতটা ঘুরলি দিয়ে এই দুইটা আঙ্গুল দিয়ে আবার চাপে ধরবা, তখন এই পাশে করবা, এই ভিতরে বালু ধুলা আছে, এইটা মুসপানা, এই এই ঠিক আছে। আবার এই হাতে এরকমের, এই যে এই দেখো তিনটা আঙ্গুল নিচ থেকে যাবে, এই দুইটা আঙ্গুল বাকি থাকবে, এই দুইটা আঙ্গুল এরকম হাত গুলে দিয়া এরকম দিয়া একবার তারপর হাতের খিলাল করবা এরকম, ঠিক আছে। এইটা হলো তয়ম্মমের ফরজ। তয়ম্মমে কয় ফরজ? তিন ফরজ। মনে থাকে যেন। তায়াম্মমে তিন ফরজ, নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসে করা, দুই হাতের কবনি সহ একবার মাসে করা। তুমি বলো তো তায়াম্মমে কয় ফরজ? তুমি বলো ওযুতে কয় ফরজ? আর তুমি বলো গোসলে কয় ফরজ? তিন ফরজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোসলে কয় ফরজ? তিন ফরজ। তায়াম্মমে কয় ফরজ? তিন ফরজ। আর ওযুতে চার ফরজ।
চার ফরজ।
ওযুর চার ফরজ কি তুমি বলো তো দেখি? সমস্ত মুখ একবার মাসে করা,
সমস্ত মুখ ধোয়া, মাথা মাসে
শোনা, সমস্ত মুখ একবার ধোয়া, দুই হাতের কনুই সহ একবার ধোয়া, মাথা মাসে করা, দুটো পায়ের টাকনা সহ ধোয়া।
বসেন মামা, বসেন, আপনারই দরকার।
হ্যাঁ, হুজুর বসেন, হুজুর বসেন, মামা বসুন, আসেন হুজুর বসেন। মেহেদি এদিকে আসেন।